হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো খুব পরিচিত একটি বিষয় নিয়ে এবং যা হচ্ছে নাইটফল। নাইটফল শব্দটার সাথে অনেকেই পরিচিত। অনেকে মনে করে থাকেন যে নাইটফল মানে হচ্ছে রাতে কিছু পড়ে যাওয়া। আবার অনেকেই এটাকে কিন্তু হচ্ছে নাইট এমিশন, অর্থাৎ অনেকে মনে করে থাকেন রাতে কিছু বের হওয়া, কিংবা এটা অনেকের কাছে ওয়েট ড্রিম অর্থাৎ ভেজা স্বপ্ন হিসেবে পরিচিত। যে যেভাবেই হচ্ছে পরিচিত হয়ে থাকুক না কেন প্রত্যেকটা বিষয় কিন্তু একই। অর্থাৎ দেখা যাচ্ছে যে নাইটফল বা নাইট এমিশন বা ওয়েট ড্রিম আমরা যাই বলি না কেন, যে যেভাবে এটার সাথে পরিচিত হয়ে থাকি না কেন প্রত্যেকটা বিষয় কিন্তু একই। নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে দেখা দেয়। বিশেষ করে দেখা যাচ্ছে যে এটা কিন্তু হচ্ছে শরীরের খুবই স্বাভাবিক একটি ক্রিয়া এবং একটা বিশিষ্ট হচ্ছে প্রক্রিয়ার মাধ্যমে এটা সংগঠিত হয়ে থাকে। অনেকের মধ্যে একটা ধারণা রয়েছে এটা যেহেতু হচ্ছে নাইট অর্থাৎ হচ্ছে রাতের সাথে সম্পৃক্ত, তার মানে এটা শুধুমাত্র হচ্ছে রাতেই হয়ে থাকে। এটা না, আসলে এটা একটা ভুল ধারণা। নাইটফল আসলে মূলত দেখা যাচ্ছে যে যে কোনো সময় হয়ে থাকে, অর্থাৎ এটা যে শুধুমাত্র রাতেই হবে কিংবা এটা যে শুধুমাত্র হচ্ছে ওয়েট ড্রিম অর্থাৎ শুধুমাত্র ড্রিম বা স্বপ্নে হবে তা নয়। এটা দেখা যাচ্ছে যে এটা যে কোনো সময় হতে পারে। বিশেষ করে দেখা যায় যে আমরা যখন পুরুষদের ক্ষেত্রে আসি সেক্ষেত্রে পুরুষের শরীরে স্বাভাবিক যে আমাদের প্রত্যেকের শরীরে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে যে স্বাভাবিক হচ্ছে কার্যক্রম রয়েছে সেগুলো হচ্ছে নিজস্ব গতিতে চলতে থাকে। তেমনি পুরুষদের ক্ষেত্রে আমরা যখন আসি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুরুষদের হচ্ছে বীর্য তৈরির যে প্রক্রিয়াটি রয়েছে এটি স্বাভাবিকভাবেই চলতে থাকে। নাইটফল বা নাইট এমিশন বা ওয়েট ড্রিম এটা মূলত দেখা যাচ্ছে যে পিউবার্টি থেকে, অর্থাৎ আমরা বলে থাকি যে বয়সন্ধিকালীন সময় থেকে এটি সবার ক্ষেত্রে দেখা যায়, কম বেশি সবার ক্ষেত্রে, এবং যৌন জীবনে দেখা যায়, প্রাপ্তবয়স্কেও দেখা যায়। তবে অনেকের ক্ষেত্রে বয়সন্ধিকালীন সময় বেশি দেখা যায়, আবার অনেকের ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক জীবনেও বেশি দেখা যায়। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বার্ধক্যকালীন সময়েও অনেক বেশি দেখা যায়। এটা আসলে নির্ভর করছে হচ্ছে ব্যক্তির উপর, তার হচ্ছে শারীরিক অবকাঠামোর উপর কিংবা তার শরীরের স্বাভাবিক ক্রিয়ার উপর। নাইটফল বা হচ্ছে নাইট এমিশন বা ওয়েট ড্রিমের ক্ষেত্রে কি হয়ে থাকে, এখানে মূলত দেখা যাচ্ছে যে যখন একজন পুরুষদের ক্ষেত্রে আমরা চিন্তা করছি সেই ক্ষেত্রে পুরুষের যে বীর্য রয়েছে সেটি তৈরির যে একটি প্রক্রিয়া রয়েছে এবং এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া, সেই প্রক্রিয়া যখন হচ্ছে বীর্য তৈরি হচ্ছে এবং তখন দেখা যাচ্ছে যে এই বীর্যটি ধারণ করার যে ক্ষমতা রয়েছে সেটি যখন হচ্ছে অতিরিক্ত পরিমাণে হয়ে যায় তখন সেই অতিরিক্ত যে বীর্যটি রয়েছে সেটি হচ্ছে নিজে থেকে শরীর থেকে বেরিয়ে আসে। এই প্রক্রিয়াটি মূলত নাইটফল বা নাইট এমিশন বা ওয়েট ড্রিম নামে পরিচিত। এই ক্ষেত্রে মূলত দেখা যাচ্ছে যে আসলে শরীরের তেমন কোনো হচ্ছে ক্ষতিকর প্রভাব হয় না। অনেকে মনে করে থাকেন যে এর ফলে হয়তো বা বীর্যের যে হচ্ছে গুণগত মান বা পরিমাণগত মান এটাতে একটা তারতম্য দেখা দেয়, কিংবা অনেকে মনে করে থাকেন এর ফলে হয়তো বা পুরুষাঙ্গের বা জননাঙ্গের বা পুরুষ লিঙ্গের যে আকার এবং আকৃতি রয়েছে তার পরিবর্তন হয়। আবার অনেকে মনে করে থাকেন যে এর ফলে হয়তো বা বাচ্চা গ্রহণ বা বাচ্চা জন্মদানের ক্ষেত্রেও সমস্যা হতে পারে। আবার অনেকে মনে করে থাকেন যে এর ফলে যৌন চাহিদা বা যৌন আগ্রহ বা যৌন উত্তেজনা সব কিছু হয়তো বা তারতম্য হতে পারে। এই প্রত্যেকটা বিষয়ই আসলে হচ্ছে ভুল ধারণা। দেখা যাচ্ছে যে নাইটফল বা নাইট এমিশন বা ওয়েট ড্রিম যেভাবে আমরা বলে থাকি না কেন, এটা খুবই হচ্ছে স্বাভাবিক একটি প্রক্রিয়া এবং এটা শরীরের এতই স্বাভাবিক প্রক্রিয়া যে এটা কিন্তু আসলে হচ্ছে বীর্যের যে গুণগত মান বা পরিমাণগত যে মান রয়েছে, কিংবা পুরুষাঙ্গের বা পুরুষ লিঙ্গের যে আকার আকৃতির যে বিষয় রয়েছে, কিংবা পরবর্তীতে বাচ্চা গ্রহণের ক্ষেত্রে বা সন্তান জন্মদানের ক্ষেত্রে যে বিষয়টা রয়েছে, কিংবা আমরা যখন বলছি যে যৌন আগ্রহ বা যৌন সুখ বা উত্তেজনার যে বিষয়গুলো রয়েছে, কোনো ক্ষেত্রেই কিন্তু এটা আসলে কোনো বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে না, বরং এটা অত্যন্ত স্বাভাবিক একটি প্রক্রিয়া। এবং একটা দিকে যখন চিন্তা করব যে হ্যাঁ, এটা একদিক থেকে ভালো যে আপনার যে বীর্যটি তৈরি হচ্ছে, তার মানে বীর্যের তৈরির যে প্রক্রিয়াটি রয়েছে এটা আপনার শরীরে স্বাভাবিকভাবেই তৈরি হচ্ছে, অর্থাৎ সেখানে কোনো হচ্ছে সমস্যা নেই। অনেক সময় যে সমস্যাটা অনেকে মনে করে থাকেন সেটা হচ্ছে যে এর ফলে যেহেতু বিশেষ করে শরীরের হচ্ছে আমরা বলে থাকি যে পোশাক পরিষ্কার পরিচ্ছন্নতার একটা ব্যাপার থেকে থাকে, সেই জন্য অনেকের কাছে এটা একটু অস্বস্তিদায়ক হয়ে থাকে।